যদিও মুখ্য বিষয় দুর্নীতি এবং সন্দেশকালী তার পরের বিষয় আমার বাড়িতে ইডি অভিযান আজকে বাহান্ন দিন দল আমার পাশে দাঁড়ায়নি কেউ ফোন করে আমার পরিবারের লক্ষ্যে অর্থচ মানে আমার স্ত্রী আমার ছেলে তো বিদেশে মেয়ে এদের কনসোল করেনি আমাকেও ডেকে ডাকেনি বা ফোন করেনি এবং এটার পেছনে সকলে জানে আমাকে চল্লিশ পঞ্চাশ জন আমাদের দলের রাজ্যসভা লোকসভার এমপি এমএলএ মন্ত্রীরা এবং আরো বিদগ্ধ ব্যক্তি সাংবাদিক কুল এবং অরাজনৈতিক যারা খবরাখবর রাখে তারা আমাকে বলেছে যে এর পেছনে আমার দলেরই কেউ কেউ আছে তো সুতরাং এবং যখন আমার রেড চলছে আমার বাড়িতে তখন এম এমপি বা কারুর কারু বিবেকানন্দের বাড়িতে সেদিন বারোই জানুয়ারি বিবেকানন্দের জন্মদিন ছিল আমারও যাওয়ার কথা ছিল সেখানে তাদের উল্লাস পরিলক্ষিত হয় সেগুলো আমাকে সাংবাদিকরা এসে বলে ছাত্র যুব নেতৃত্ব এসে বলে তাদের কেউ কেউ অবশ্য উল্লাস করল অনেকেই তার প্রতিবাদ করেছে প্রাত্ম কুণাল এসেছিল ওরা আমায় ভালোবাসে ছোট ভাই অবাক হয়ে গেলাম যে কুণাল তো আমাকে যাতে আমার সিদ্ধান্ত পুনর্বিবেচনার জন্য আমাকে অনুরোধ করতে এসেছিল তখনই নাকি ওর কাছে দলের তরফ থেকে সুব্রত বক্সির শোকজ নোটিস এসেছে এই হচ্ছে দল ও আমাকে বোঝাতে এসেছে আর ও শোকস নোটিস এই দলে যাদের সাসপেনশন হওয়া উচিত করা উচিত এবং বহিষ্কার করা উচিত তারা বহাল তবিয়তেই থাকবে আরও দুঃখের বিষয় মাননীয় মুখ্যমন্ত্রী সেদিন অবশ্য বিধানসভায় আমি ছিলাম না শারীরিক কারণে তিনি যখন বক্তৃতা দিলেন বিধানসভায় আমার বাড়ি ইডি অভিযান এটা উল্লেখ করতেই পারতেন তিনি শেখ শাজাহানকে ইডি টার্গেট করেছে সেটা বললেন সব মিলিয়ে এগুলো আমি বড় আহত আঘাতপ্রাপ্ত আর আমি আমার ইন্টিগ্রিটি এবং ডিগনিটি ইন পলিটিক্স কারোর অজানা নয় এই কদিন আগেও শুভেন্দু যে সাসপেনশন হয়েছিল তার মুসানের মুভারও ছিলাম আমি অ্যাসেম্বলিতে এই ললি ঝা নিয়ে বিজেপির রাজ্য সভাপতি সাংসদ সুকান্ত মজুমদার যখন তারা করবেনি প্রতিপক্ষ প্রতিপক্ষ আমার বিরুদ্ধে একশোবার বলবে করবে কিন্তু নিজের দলের লোক যদি করে বা বলে সেটা বড় দুর্ভাগ্যের বিষয় হয়ে দাঁড়ায় আমি কিন্তু ওই ললিত প্রশ্নে আমার একটি ছবি যখন দেখিয়েছিল তখন আমি প্রতিবাদ তো যা যা করার পরেই ছিলাম সংবাদ মাধ্যমে তাছাড়াও আমি একটি উকিলের চিঠি পর্যন্ত পাঠিয়েছিলাম শ্রী সুকান্ত মজুমদারকে কিন্তু খুবই দুঃখের এবং কষ্টের বিষয় যে আজকে বাহান্ন দিন মাননীয় মুখ্যমন্ত্রী ডাক পাইনি আমার মিসেস বা কন্যা তাদেরও কনসোল করেননি অথচ অনেকের সম্বন্ধে আমার ভালো লাগে যখন উনি তাদের পাশে দাঁড়ান তাদের কথা বলেন আমার খুব ভালো লাগে আমিও আশা করেছিলাম আমার এবং আমার পরিবারের এই ক্রিয়েটেড ক্রিয়েটেড একটা যে ইডি অভিযানে বিধ্বস্ত আমি এবং আমার পরিবার তার পাশে দল বা মাননীয় মুখ্যমন্ত্রী দাঁড়াবেন তো সেটা আমি দেখিনি উনি অন্য কারুর বাড়িতে ইডি অভিযান গেলে তাদের রান্নাঘরে যদি কৌটো টৌটো মানে মশলার কৌটো চায়ের কৌটো এই সমস্ত ইডি নাড়াচাড়া করেন আমাদেরও একটা ঘর আছে পরিবার আছে রান্নাঘর আছে আমারও স্ত্রীপুত্র পরিবার আছে আমার পুত্র যদিও বাইরে থাকে এগুলো নিশ্চয়ই আমার হৃদয়কে ভারাক্রান্ত করে